নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনে আপনাদের সবার স্বাগতম। আজকের রেসিপিতে হচ্ছে এই খুদের ভাত আর এই যে খানকনের পাতা বাটা, এই যে রসুন দিয়ে কাঁচা মরিচ, এই সজের পাতা, এই যে কালি জিরে দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে বাটবো। এই পাতাগুলা বেটে খেয়ে দেখেন কি সুস্বাদ। পাতার সাথে কালি জিরে দিয়ে কাঁচা মরিচ, এই রসুন দিয়ে বেটে নেবেন, বেটে নিয়ে তারপরে খাবেন, দেখেন কীরকম স্বাদ লাগে। এখন এই চাউলগুলা ঢেলে দিব, দিয়ে পরিমাণ মতো জল দিব, জল দিয়ে এখন বসিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে এখন এটা দিয়ে ঢেকে দিব। এখন আমি উনুনটা ধরে নিব। হুম, এখন আমি করে নিব, ডেকটা বসিয়ে দিব। এখন আমি চালটা ফুটিয়ে নিব দশের থেকে পনেরো মিনিট।
ঢাকনাটা তুলে নিব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন হুম এখন নাড়াটা হয়ে গেছে, এখন নেমে নিব। শাকগুলো কেটে নিব। রসুন, কাঁচামরিচ, কালি জিরা, পেঁয়াজ ভেজে নিব। কড়াইতে বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব, একটু অল্প অল্প করে একটু তেল একটু নেড়ে দিব। এখন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালি জিরা ভেজে নেব, নেড়ে দিব। হয়ে গেছে। পাতাগুলো ধুয়ে নিব ভালো করে।
কড়াইয়ে দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিব, একটু নেড়ে দেব, একটু তেল দিয়ে দিব, এখন একটু নেড়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। সব কিছু একসাথে বেটে নিব। বাটা হয়ে গেছে।